এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচরণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইননা ফিল জান্নাতে গুরাব ইরা জাহির বাতে মিন ও ওয়া বাতিনাহু মিন জাহিরিহা জান্নাতে কতগুলি অন্যতমানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় শুধু টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগন বললেন লেমান হাজি আল্লাহর আল্লাহ এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চালচলন ভালো সে পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি নেকি পাওয়া যাবে সদাচরণ কি জিনিস সদাচারণ দিয়ে। দুইটি বড় বড় আমলের নেকি হবে। আয়সা রাজিয়া লাহ তালা আনহা বলেন। ইন্নামাল মেন এজতুবে হোস্নেখলোকেহি। দ্বারা যাতা সাইমল পাই। নিশ্চয় মানুষ, সদাচারণ দিয়ে। নিয়মিত তাহারযুগ পড়লে যা নেকি পায় সেটা পাবে। নিশ্চয় মানুষ, সদাচারণ দিয়ে। নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে জেনে কি পাই সেটাই পাবে আবার বলি ইবাদতের জগতে একটা বড় ইবাদত হলো রাতে পড়া এতে সম্মান বেড়ে যায় ইবাদতের জগতে একটা দামি এবাদত হলো নফল শ্যাম থাকা বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবেন জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম থাকবেন সালের সাত দিন সিয়াম থাকবেন সাবানের এক টানা পনেরো দিন সিয়াম থাকবেন আরাফার একদিন সিয়াম থাকবেন মহারামের দুই দিন থাকবেন। নিয়মিত নফল সিয়াম থেকে যত নি কি হবে সদাচরণে ততনে কি হবে সদাচারণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ আবারও বলি নিয়মিত তাহার যুগ পড়ে যে নেকি হবে সদাচারণে সে নেকি হবে নিয়মিত সেম রোজা থেকে যে নেকি হবে সদাচারণে সে নেকি হবে বুঝাতে পারিনি এই দুইটা এ মিলে যত নেকি হবে সদাচারণে একাই তত নেকি হবে এবার কি বুঝাতে পেরেছি সম্মানিত দিনী ভাই বোন সদাচারণ দিয়ে মানুষের ভাগ্য মানুষের বয়স বেশি হয়ে যায় সদাচারণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় আনাস রাজি আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মানসার রাহুল যে চায় আর ইয়ুমসাতালাহু ও ইয়ুমসালাহু ফি আশারেহি যে চাই তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চায় ফাল এসেল এল রাহে মাহু সে যেন সদাচরণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুনভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হয় আর জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে লাইরুল কাজা ইল্লা বিয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুনভাবে লিখে দেবেন যার কারণে দুই হাজার পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি এমন ভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দিন আমি পাঁচ পয়সা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো। মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দোয়া দিয়ে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুই দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নয় দুদিন দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নয় একা আমি করব না সম্মানিত دینی ভাই বল নাওাস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মাল বিররো আল পাপ কি জিনিস নেকি কি জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি নেকি কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা তো উত্তর বলছেন আল্লাহ বলছেন আল বীর্র হুসনুল খল নেকি হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেকি হলো তাহার কই বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রাম মাসে সে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি কি হলো ভালো আচরণ ভালো আচারণী নাকি ভালো আচারণী এবাদক এবং সবচেয়ে দামি এবাদক এবং সবচেয়ে ভারী নেতীর ইবাদত আবহরা রাজিয়াল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলীহসাল্লাম বলেছেন সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে আল্লাহতালা বলেন সদাচরণ শোনালাকে অশালত হু অমান কাতাকে কাতাতহুল তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যা আল্লাহ নেই তা তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা জানি সদাচারণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কিভাবে খেতে পায় ইহুদি খিরিস্টান যেভাবে পায় আয়েশা রাজিয়াহত আলা আনহা বলেন সদাচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্স সদাচরণ বলছে মান অসালী অসালাহুল্লাহ কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল মোমেন লিল মোমেন কালবুনিয়ান অশুদ্ধ বাজহবাজান শোমা সাব্বা কাবাই না সাব এদিকে দেখেন সদাচরণ একজন মোমেন আরেকজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হল মোমেন একজন আর সাথে মিলে থাকে দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকেই নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে দেখাচ্ছে আবার বলছে পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন এন ইস্তাকা আইনও ইস্তাকা করল যদি চোখ ব্যথা করে সব শরীরেই ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই ওয়াইন ইস্তাকা রাসও ইস্তাকা করল যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচারণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে জেহেনটাকে একবারে খালি রাখেন কারো প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘিরে করে তাহার যুগ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবি মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগণ বললেন আল্লাহর মা ইনসান মানুষকে তো আল্লাহ অনেক মেয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নেয়ামাত দুই হাত কিন্তু মেয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নেয় দুই পা যে নেয়ামাত আল্লাহ এটা কখন বুঝা যাবে না থাকলে। তো সাহাবি বলছেন সাহাবিগণ আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহ উত্তরে বললেন আল খুলকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমাত দুই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জান্নাত পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় ইবাদত দুইটা কি একটা তাহার যুদ্ধের একটা হলো নফল সিয়াম ছয় ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই নেকি আট ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়িয়ে সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো চাল চলন বাস্তব দেখেছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের ওপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নেই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চালচলন তো জীবনে দুইটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাস ঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারো কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নুরু সর্দারকে নিয়ে নুর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফিয়া আমি এককভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারো এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক তারা হবে গাদ্দার যেটা আমি চাইনি উনিশ বিশ হয় না যেন সাবধান উনিশ বিশ করে দু একদিন বেঁচে দিকে কোনো লাভ নেই এদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে যার বাইশ বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া সাহি প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা জন্য তৈরি হতে যাচ্ছে মহিলার সেটাও প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফি যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এ দেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে লক্ষ জামিয়া জামিয়া শিক্ষক সবচেয়ে বড় প্রতিষ্ঠান ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসর এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড় বড় বিদ্যান আছেই জামিয়া সালাফিয়া খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুর হল চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষা দান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ায় ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাম পাঁচ হাজার পাঁচশো জন ইয়াতিম অসহায় আছে তার নাম জালাস জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাধ এই দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলে মেয়েকে অন্যত মানের বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো লড়বই মুখে কলমে মিটিয়ে লড়ে যাচ্ছি লড়বো ইনশাআল্লাহ আমি তিনি ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করে এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনে গুনে সব কিছুতেই আগে আলহামদুলিল্লাহ খালি মুখের দুয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচরণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আবদুল্লার কিছু বই লেখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আবদুল্লার লেখা সেটা আপনি দেখবেন ব্যতিক্রম বই মিন্নাতুল বাড়ি বোখারির বাক্যায় আর আল ইতেসাম পত্রিকায় আবদুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে আলিতে ইতেশাম পত্রিকার সম্পাদককে দেখলে আপনি খুশি হবেন কাজে ইতে পত্রিকা নিয়ে যাবেন সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলো